ক্রিকেটে নাকি নিশ্চিত বলে কিছুই হয় না, ব্যাটারের ব্যাট ছুঁয়ে আসা বলের হিসেবে রান তো একেবারেই না। কিন্তু খেলার আগেই যদি বলে দেওয়া হয় বিরাট কোহলি বাংলাদেশের বিপক্ষে ২০০ রান করবেন, তাহলেই বা কেমন হয়? ওই তেমনই হয় যেমনটা অনিশ্চিত। কিং কোহলি বাংলাদেশের বিপক্ষে ২০০ তো করতেই পারেননি, উল্টো আউট হয়েছেন দুই সংখ্যার ঘর ছোঁয়ার আগেই। তো প্রমাণ হলো ক্রিকেটে নিশ্চিত বলে কিছুই নেই। পাকিস্তানি সাবেক ক্রিকেটার বাসিত আলী বাংলাদেশ ক্রিকেট দলকে ছোট করার জন্য বলেছিলেন বাংলাদেশের বিপক্ষে কোহলি পাবেন ২০০ রান। এতে কোহলিকে যতটা না উপরে ওঠানো হয়েছে, বাংলাদেশের বোলারদের ঠিক ততটাই নিচে নামানো হয়েছে। কিন্তু ভাগ্যের ফেরে বাংলাদেশের বোলারদের সামনে সর্বসাকুল্যে বলের হিসেবে এক ওভারও টিকতে পারেননি, করতে পারেননি ১০ রানও। ৬ থেকেই বিদায় বলেছেন। এভাবেই চেন্নাই টেস্টের প্রথম ইনিংস কেটেছে কিং কোহলির। না, কোহলি একা না, রোহিত শর্মা, শুভমান গিল, কেএল রাহুলদেরও খুব একটা ভালো সময় যায়নি চেন্নাইয়ের প্রথম দিনে। টপ অর্ডারকে গুড়িয়ে দিয়ে বাংলাদেশি পেসাররা দিনের শুরুটা নিজেদের করেই রেখেছিল। সফরকারীদের তাণ্ডবে টিকতে পারেননি রোহিত কোহলিরা। আর তখনই বাসিত আলীর করা সেই মন্তব্য সামনে এসেছে। সাবেক পাকিস্তানি এই ক্রিকেটারের প্রলাপ বকাটাও হাস্যরসে পরিণত হয়েছে। তবে দিনের শেষে রুখে দাঁড়িয়েছিল দুই ভারতীয় অলরাউন্ডার অশ্বিন ও জাদেজা। অশ্বিন শতক করে ফেলেছেন আর জাদেজা করার পথে থেকে দিন শেষ করেছে। দিনের শুরুটা যতটা বাজে করেছে ভারত, দিনের শেষটা ততটাও বাজে করেছে বাংলাদেশ। হাতের ম্যাচ দূরে ঠেলে দিয়ে এক প্রকার কঠিন করে তুলেছে চেন্নাই টেস্টের প্রথম দিন। দেখা যাক দ্বিতীয় দিনে বাংলাদেশের পক্ষে আসে নাকি ভারতই কেড়ে নেয় লাইমলাইট। তবে আপাত দৃষ্টিতে কোহলিদের ভালো সুযোগ তৈরি হয়েছে। দ্বিতীয় দিনে দুই সেশন ব্যাট করতে পারলে স্কোরবোর্ডে রান জমা হবে কম করে হলেও ৪৫০ রান। আর এতে ড্রাইভিং সিটে থাকবে স্বাগতিকরা। কিন্তু বাংলাদেশের বোলাররা যদি প্রথম দিনের মতো দ্বিতীয় দিনের শুরুটা ভালো করতে পারেন, তাহলেই কেবল এই টেস্টে বাংলাদেশ দল ভালো কিছু করার সামর্থ্য রাখে। নচেত ব্যাটিংয়ে নামার আগেই ব্যাকফুটে চলে যাবে শান্তর দল। ব্যাকফুটে যেতে না চাইলে ৪০০ রানের আগেই আটকাতে হবে ভারতকে। নিজেদের দায়িত্বশীল ব্যাটিংয়েরও পরিচয় দিতে হবে শান্তদের। তবে এই টেস্টে নিজেদেরকে ভালো পজিশনে হোল্ড করতে পারবে টাইগাররা। Abu Naim, Sports Times.